একদিন যদি কিছু হতে চাও তবে eagle হও, কিন্তু কখনোই টিয়া পাখি হয়েও না। টিয়া পাখি অনেক কথা বলে, কিন্তু বেশি উঁচুতে উড়তে পারে না। eagle খুব কম কথা বলে, কিন্তু অনেক উঁচুতে ওড়ে। eagle হলো অন্য সব পাখির রাজা। আজ আমি তোমাকে ঈগলের পাঁচটি গুণ বলবো যা প্রতিটি মানুষের শেখা উচিত। এই পাঁচটি গুণের মধ্যে লুকিয়ে আছে জীবনের দারুণ কিছু শিক্ষা। প্রথম শিক্ষা, eagle একা ওড়ে। eagle কখনো চড়ুই বা ছোট পাখিদের সঙ্গে ওড়ে না। eagle হয়তো আরেকটা ঈগলের সঙ্গে উড়বে অথবা একাই উড়বে। এটা আমাদের শেখায় সংকীর্ণ মানসিকতার মানুষদের থেকে দূরে থাকতে এবং একা সময় কাটাতে, কারণ এটাই সেই সময় যখন তুমি নিজেকে সত্যিকারের চিনতে পারো। দ্বিতীয় শিক্ষা, ঈগলের দৃষ্টি খুব স্পষ্ট এবং শক্তিশালী। eagle পাঁচ কিলোমিটার দূর থেকেও তার শিকারকে দেখতে পায়, আর একবার যদি তার লক্ষ্য স্থির হয়ে যায় তবে যত কঠিনই হোক না কেন সে বিশ্রাম নেয় শুধু লক্ষ্য পূরণের পরই। এখান থেকেও একটা দারুণ শিক্ষা পাওয়া যায়, নিজের লক্ষ্য পরিষ্কার রাখো, আর সেটা অর্জন করা যত কঠিনই হোক ঈগলের মতো পিছু হটবে না। তৃতীয় শিক্ষা, eagle কখনো মৃত প্রাণী খায় না, সে সব সময় জীবিত প্রাণী শিকার করে। এটা আমাদের শেখায় আমাদের অতীত মৃত, তাই সেই মৃত পচা চিন্তাগুলোর পেছনে সময় নষ্ট না করে তোমার সামনে আসা নতুন জীবনের দিকে মনোযোগ দাও। তোমার অতীতের যেসব স্মৃতি তোমাকে কষ্ট দেয় সেগুলোকে তাদের জায়গাতেই থাকতে দাও। তোমার অতীতের একটা নিজস্ব স্থান আছে, বর্তমানের ভেতরে তার জায়গা দিও না। কারণ যদি অতীতকে বর্তমানের মধ্যে নিয়ে আসো তবে সেই অতীত তোমাকে কখনো বর্তমানের মধ্যে থাকতে দেবে না। তোমার অতীত যতই খারাপ হোক না কেন, সেই সব চিন্তা, স্মৃতি সবই মৃত। ঈগলের মতো হও যে কখনো মৃত কিছু খায় না। চতুর্থ শিক্ষা, ঝড় আসলে eagle খুব উৎসাহিত হয়ে ওঠে। যখন বৃষ্টি নামে তখন সব পাখি লুকিয়ে পড়ে, কিন্তু eagle সেটা খুব উপভোগ করে। ঝড়ো বাতাসে eagle সেই বাতাসের সাহায্যে আরও উঁচুতে উঠে যায়, আর এতটাই উঁচুতে উঠে যায় যে মেঘেরও উপরে পৌঁছে যায়। এখান থেকেও আমরা একটি দারুণ শিক্ষা পাই, সমস্যার মধ্যেও আনন্দ খুঁজে নিতে শেখো। নেপোলিয়ন হিল বলেছিলেন, প্রতিটি বড় চ্যালেঞ্জের সঙ্গে একটা বড় সুযোগও আসে। তাই ঈগলের মতো আমরাও সেই সুযোগগুলো চিনতে শিখি। আর যেদিন তুমি সেই সুযোগগুলো চিনতে শিখবে সেদিন থেকে সব কঠিন পরিস্থিতি তোমার নিচে থাকবে আর তুমি থাকবে তাদের ওপরে। পঞ্চম শিক্ষা, eagle সবসময় তার বাসা থেকে নরম ঘাস সরিয়ে দেয় যাতে তার বাচ্চা সেখানে আরাম না পায়, কারণ যদি সে আরামে থাকে তাহলে আর বেরোতে চাইবে না। কিন্তু eagle সেটা কখনো হতে দেয় না। eagle পাখি হয়েও জানে কমফোর্ট জোনে কোনো গ্রোথ হয় না, কিন্তু আমরা মানুষ তবু অনেকেই এটা বুঝি না। তুমি যতই কমফোর্ট জোনে থাকবে ভবিষ্যতে তোমার জীবন ততটাই আনকমফোর্টেবল হয়ে উঠবে।